এখনও মুখ ফুটে কথা বেরোয়নি সম্পূর্ণভাবে, কিন্তু তাতেও বাজিমাত। কুড়ি মাস বয়সেই নাম তুলল ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। মাত্র কুড়ি মাস বয়সে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম উঠল রঘুনাথগঞ্জ থানার বড়শিমুল দয়ারামপুর গ্রাম পঞ্চায়েতের খোদারামপুর গ্রামের ফারহা জামিয়ার। ষোলো মাস বয়স থেকে মায়ের কাছে থেকে পাঠ শুরু ফারহা জামিয়ার। এখন তার বয়স কুড়ি মাস, কিন্তু এর মধ্যেই বাংলা ইংরেজি ভাষা মিলিয়ে তিপ্পান্নটি কবিতা তার মুখস্থ। শুধু তাই নয়, বছরের চারটে ঋতু, দিন, মাসের নামও মুখস্থ। আর এসবেরই সুবাদে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম উঠে গেল কুড়ি মাস বয়সে এই মেধাবী শিশুটির। ফারহা জামিয়ার এই রেকর্ডে উচ্ছ্বসিত তার পরিবার সহ গ্রামবাসীরা। বড় হয়ে আরও এরকম অনেক রেকর্ড গড়বে ফারহা, গর্বিত করবে এলাকাবাসীকে, এই আশাই করছেন সকলেই। তবে ফারহার পরিবার ও এলাকাবাসী ফারহার এই সাফল্যে উচ্ছ্বসিত হলেও ফারহা এসবের কিছুই বুঝতে পারছে না। না বুঝলেও আনন্দের ভাগিদার হতে তো ক্ষতি নেই।
মহান আল্লাহ পাকের আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব, কারণ আল্লাহর আল্লাহর মানে আল্লাহর প্রচেষ্টা, আল্লাহ আমাকে এরকম সন্তান দিয়েছেন যে আমি কোনো কথা দু থেকে চারবার বলার পর ও পুরোপুরি অনুসরণ করে বলতে পারে। সেই আল্লাহর মানে ইচ্ছা ছাড়া এটা সম্ভবও হতো না। আমার বাচ্চা ষোলো মানে দেড় বছর বয়সে প্রায় সত্তরেরও বেশি চারটে ভাষা, আরবি, বাংলা, ইংরেজি, হিন্দি ভাষায় কবিতা সহ বাংলা বারো মাসের নাম, বাংলা ইংরেজি বারো মাসের নাম, সপ্তাহের নামগুলো ইংরেজি, বাংলা, তারপরে বিভিন্ন ধরনের ফল, শাক সবজি, পরিবারের সদস্যের নাম, তারপরে আলিফ বা মানে যেগুলো আরবি বর্ণমালা আলিফ থেকে ইয়া পর্যন্ত, ইংরেজি অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত, একে চন্দ্র একে চন্দ্রভাবে একে চন্দ্র দুয়ে পক্ষ, এইভাবে এক থেকে দশ পর্যন্ত, ওয়ান থেকে ten plus A for apple, apple মানে আপেল, এইভাবে পুরো জেড অবধি রং, ফুল, পশু পাখি ইংরেজিতে বলতে পারে। তারপরে বেশ বাজার চলতি কিছু গান, দুই একটা গান পুরোটা না পারলেও যেইটুকু হয়তো শোনে, মানে পারিপার্শ্বিক পারিপার্শ্বিক কোনো সাউন্ড এই মাইক বা কোনো জায়গা থেকে ও বলতে পারে। বড়রা কোনো কথা বললে সেটাকে নকল করতে পারে। আর বেশ কথা যদিও আড়ষ্টভাবে বলে, কিন্তু ও যেগুলো শিখেছে সেগুলো বেশ স্পষ্টভাবে বলতে পারে এ এত অল্প বয়সে।
ছেলের বয়স কত আর কি নাম?
মেয়ের নাম হচ্ছে ফারহা জামিয়া।
না না, যিনি গিফটটা পেয়েছেন তার নাম বলুন।
ফারহা জামিয়া যিনি পেয়েছেন, ফারহা জামিয়া।
আপনার নাম?
আমার নাম ওয়াহিদা ইমতিয়াজ।
আচ্ছা, মেয়ের বয়স কত?
বাচ্চার বয়স?
বর্তমান বয়স হচ্ছে এক বছর দশ মাস।
মেয়েটা কি কোন পড়াশোনা স্কুলে কিছু ভর্তি?
না, ও অনেক ছোট, এক মাস দশ বছর দশ মাস বয়স।
এখনো ভর্তি
এখনও আমরা কোনো কোনো কিছুই না, আমি মুখে বলি ঘুম পাড়ানো কিছু ছড়া। আর খাওয়া, ওর খাবার পরে বাচ্চাদের প্রায় থাকে সাধারণত, কিন্তু ওর একটু খাবার প্রতি অনীহা আছে, ওই কারণেই আমি ওই ছড়াগুলো বলেছি।
মাইস।
বলার পর দেখলাম যে ও দুদিন পরে দেখছি বলতে পারে।
আপনাদের অ্যাম্বিশন কি আছে ওনাকে নিয়ে?
তারপরে অ্যাম্বিশান আপাতত প্রচুর
অ্যাম্বিশন
গিফটটা কি?
ছোট, সেরকমভাবে ভাবা যায়নি। তবে ইনশাল্লাহ যদি আল্লাহ চান তবে ওকে কোরআনে হাফেজ করব, এই ইচ্ছাটা আছে।
হাফিজা।
হাফিজা, হ্যাঁ, যে যেহেতু ও, আমার নাম ওয়াহিদা ইমতিয়াজ।
ঠিক আছে, আপনার নাম?
আচ্ছা, আপনারা কোনো গিফট পেয়েছেন? কোথা থেকে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কি গিফট পেয়েছেন?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে ও একটা গিফট হ্যাম্পার পাঠিয়েছে।
কোন বিভাগে ওনাকে মানে চয়ন করা হয়েছে?
ওকে সাধারণত রিসাইটেশনে পাঠিয়েছে, আবৃত্তি বিভাগের মধ্যেই পাঠিয়েছে। যেহেতু ও মুখস্থ বলতে পেরেছে, ওই জন্য সেই বিভাগেই পাঠানো হয়েছে।
আচ্ছা, এ- এই বিষয়টা জানাজানির পরে কি এলাকাবাসী আপনার ছেলেকে আসছে, উৎসাহ দিচ্ছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, সবাই খুশি, বিশেষ করে ওর দাদিমা, দাদু। দাদিমা যখন ওকে বাইরে, ও বিকেলবেলায় যখন বাইরে যায়, ওর দাদিমা পাড়ার অন্যান্য আমার ওর যেগুলো দাদি আছে কি কাকিমা আছে, পিসি আছে, তাদের সামনে বলে, সবাই খুশি, সবাই জানে, প্রায় জানে। আর ই দাদু দাদুও গল্প করে, ওর পিসিরা।
তার সকাল থেকে দেখছি আমরা যখন থেকে এসেছি তখন থেকে আপনার একটা বাড়িতে হচ্ছে বলে একটা ভিড়, এই বিষয়টা কি কিরম ভাবে দেখছেন?
হ্যাঁ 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 এই এটা হচ্ছে যে আমার মেয়ে, ওর খুশি মানে পরিবারের সকলেরই খুশি, খুব ওরা আপ্লুত আপ্লুত হয়ে আছে আনন্দে, সবার আনন্দ, সবাই একই সমান। ও কিছু বুঝতে পারছে না, কিন্তু পরিবারের মানুষ আনন্দের স্রোতে ভাসছে।
কে বেশি টাইম দেয়, মা না বাবা? বাবা।
বাচ্চা খুব ছোটো তো, প্রায় আমার কাছে থাকে, কিন্তু বলতে এক কথা আমার কাছেও কম থাকে, দাদির কাছে আর দাদুর কাছে বেশি থাকে।
কি খেতে বেশি পছন্দ করছে এখন?
খাবার খাবার তো সেরকম খাবার খাবার শিখছে ও, এখনও মাতৃদুগ্ধ
খাবার শিখছে, খাবার শিখছে।
খেতে চায় না কিছু।
পান করে, আর খাবার খুব একটা খায় না, ফল খায়, কিছু কলা খায়, আপেল খায়, এরকম।
দাদুকে বেশি পছন্দ করে না বাবাকে বেশি পছন্দ করে?
এ সব আমার বাবা মা বাদ দিয়ে দাদু, বড় জেঠু আর দাদুর কাছে বেশি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
না, আমরা দেখলাম যখন বাবা শব্দ বলেছে তো তখন দৌড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মায়ের থেকে দাদু, জেঠু আর দাদিমার কাছে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ, ও সব মোস্ট ফেভারিট হচ্ছে বড় বাবা।
আপনার
বাবা বাবা মানে
হ্যাঁ,
কোন গ্রাম এটা?
বলে দাও।
গ্রামের নাম কি?
খোদারামপুর,
অঞ্চল
বড় সুমন, দয়রামপুর।
হ্যাঁ, বড় শিমল দয়রামপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, এখন
আঙ্কেল বলছে, তাহলে আঙ্কেল চকলেট দেবে। বলেন মেঘের কোলে, বলেন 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 মেঘের কোলে,
হ্যাঁ, দাদা ব্যস্ত আছে।
মেঘের কোলে রোদ হেসেছে বলো।
বলে দিন, বলে দিন। আচ্ছা বলেন, মেঘের কোলেটা বলেন।
আপনার কোনো কালারিং বা চেনাতে পারবেন? দেখান, ওগুলো নাম বলুক।
আপনার নাতনি বুক অফ রেকর্ডে আবৃত্তি বিভাগে পুরস্কৃত হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, আমি অত্যন্ত খুশি যে অল্প বয়সে আমার বাড়িতে ইতিপূর্বে কোনো এরকম ঘটনা ঘটেনি। আজকে এত ছোট ছেলে যে এরকম এবারে একটা মেধার পরিচয় দিচ্ছে, তাতে আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, আমি বাড়ির মালিক হিসাবে এবার হচ্ছে হ্যাঁ এমন খুশি যে এবার হচ্ছে যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
কি দেখ
আপনার এই নাতনিকে নিয়ে কি চিন্তিত, মানে একটা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, চিন্তা ভাবনা সে জীবনে এবার সে বড় হবে, তার ক্যারিয়ার যেদিকে এবার সে এগোবে সেদিকে এবার সে এগোবে। হুম, তবে অমনি এবার হচ্ছে আমার ফ্যামিলিতে যে এবার আছে আমার বৌমা এবার যে কথা বললেন, এবার আছে আমি তাতে খুব আনন্দিত। হ্যাঁ, যে এবারকে কোরআন মুখস্থ করাবো, হাফিজা হবে, হ্যাঁ, তাতে আমরা খুব সন্তুষ্ট। হুম, হ্যাঁ, সেটা হবে। এবার আছে আরও যত এগোবে।
তাহলে আপনি অত্যন্ত খুশি।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.